জাস্ট মেহজাবিনকে ভুলে আমি মালতী হয়ে রিয়্যাক্ট করছিলাম। এই জায়গাটাতেও আমি আবারও লাকি। আমি আসলে উনাকে হ্যাঁ বলেছি একটু দেরিতে, কিন্তু মনে মনে ওই সময় আমি ডিসাইড করে নিয়েছি yes, this should be a film এবং এটা আমি ছাড়া আর কাউকে করতে দিব না। অ্যান্ড এটা আমি আজকে শেয়ার করলাম, আগে বলিনি, বাট একটু ভাব নিয়ে থাকতাম আর কি। So I was blown away with the story, specially আসলে এই স্টোরি যেই মেসেজটা দিতে চায়, যেই কথাটা বলতে চায়, এবং আমার মনে হয়েছে আমি যদি এই ক্যারেক্টারটাকে সুন্দর করে পুল অফ করতে পারি তাহলে এটা আমার ক্যারিয়ারে one of the strongest character হবে এখন পর্যন্ত। এবং এই ধরনের গল্প নিয়েই আসলে সিনেমা হওয়া উচিত। আমরা সিনেমাটাকে আসলে হয়তোবা এক একভাবে দেখি এবং সিনেমাকে এক এক মানে সিনেমা মনে করি আমরা একটু নাচ গান, সবাই অনেক সুন্দর হবে, সেটাও cinema. But I always believe that you know আমি যখন হল থেকে বের হয়ে আসবো একটা সিনেমা দেখে, ওটা অ্যাটলিস্ট দুই মিনিটের জন্য যদি আমাকে ভাবাতে পারে, সেটা অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। এবং আমার মনে হয় পৃথিবীতে প্রত্যেকটা ডিরেক্টরই আসলে বা স্ক্রিপ্ট রাইটারেরই একটা কিছু বলার থাকে, এবং ওই মেসেজটা যদি অডিয়েন্স পর্যন্ত পৌঁছে যায় এবং তাদেরকে স্পর্শ করতে পারে, আমার মনে হয় that is success to me. So আমার এই জার্নিতে প্রিয় মালতী হয়ে ওঠার পিছনে আমার নিজের হার্ডওয়ার্ক তো ছিল, বাট একা একা হার্ডওয়ার্ক করলে আসলে কিছুই হয় না। ফিল্মের ক্ষেত্রে আসলে বা যে কোনো কাজের ক্ষেত্রে it takes a team, এবং I am so so blessed that I got to work with the best. এবং ডিরেক্টর বলেন, আমাদের এডিস বলেন, প্রডিউসার্স বলেন, আমাদের স্ট্রিমিং পার্টনার, আমাদের কস্টিউম ডিজাইনার, আর্ট ডিরেক্টরস, যতজনই ছিল তারা they gave their hundred percent এবং আমার ক্যারেক্টারটাকে একটা বিলিভেবল ক্যারেক্টার বানিয়ে ওঠার পিছনে তাদের অনেক অনেক হার্ডওয়ার্ক ছিল। এবং যে কোনো মানুষই আসলে নিজে নিজে অ্যাক্টিং করে অনেক ভালো কোনো কিছু করে ফেলতে পারে না, এখানে সহশিল্পীর অনেক বড় একটা ভূমিকা থাকে। আমি বলবো আমার সাথে যারাই এই ফিল্মে আছেন ওনারা আমার থেকে অনেক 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 বেটার, ফার বেটার অ্যাক্টার্স। আমি এখানে সবচাইতে হয়তো বা জুনিয়র এবং লেস এক্সপিরিয়েন্সড বলবো ফিল্মের ক্ষেত্রে। আমার মনে হয় ওনারা সবাই আমাকে যেভাবে সাপোর্টটা দিয়েছেন, I was just reacting to what was happening around me. তা আমার মনে হয় অ্যাক্টিং is reacting, এবং যেই সিচুয়েশনটা আমাকে ক্রিয়েট করে দেয়া হয়েছিল আমি ওখানে জাস্ট মেহজাবিনকে ভুলে আমি নিজের মতো করে মালতী হয়ে রিয়্যাক্ট করছিলাম। আমার কাছে যতটুকু আমি মনে করতে পারি, I was just reacting.
Double million offer, Walton fridge কিনে পেতে পারেন বিশ লক্ষ টাকা, রয়েছে কোটি কোটি টাকার নিশ্চিত উপহার।
সবাই আসলে নিজের ফার্স্ট ডেবিউ মুভিতে এই ধরনের গল্প নিয়ে আসতে সাহস করে না। সো এই সাহস করার জন্য, একটা ফিমেল লেড বা ফিমেল লিড নিয়ে একটা গল্প বলার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর প্রত্যেকটা ফিমেল লিড গল্পে দেখা যায় একটু স্ট্রাগল করতে হয় কো আর্টিস্ট খুঁজতে, বাট এই জায়গাটাতেও আমি আবারও লাকি, আমার কো আর্টিস্টরা এতটুকু বিলিভ করেছেন নিজের ক্যারেক্টারে that they felt confident that এটা কোনোভাবেই আসলে এমনটা হবে না যে মানে তারা ওখানে একটু হয়তো বা কম বা একটু কম পার্টিসিপেট করার সুযোগ পেয়েছেন। আমার মনে হয় everyone did their part wonderfully এবং আমাকে সহযোগিতা করেছে, এবং তারা যদি না থাকতো আমি আসলে প্রিয় মালতী হয়ে উঠতে পারতাম না।